জন্মগ্রহণ করবে, কিন্তু ওই জালিম ফেরাউন বলতেছে কোন সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে তাকে কতল করে ফেলবে। এই সিদ্ধান্ত যখন উপনীত হয়ে গেল, হযরত মুসা আলাইহিস সালাম কোন ক্রমে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল, তুমি জমিনে, আমার জমিনে তুমি প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যখন ঘোষণা হয়ে গেল, বলেন তো দুনিয়ার মানুষ যদি প্রচেষ্টা চালায়, সেই প্রচেষ্টা আল্লাহর কাছে প্রচেষ্টা সেটা ব্যর্থ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রচেষ্টা সফল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে দুনিয়ায় আগমন ঘটালেন। দুনিয়ায় আগমন ঘটানোর পরে ছোট্ট মানুষ ওই ফেরাউন জালিম বাদশা যদি জানতে পারে তাহলে তো মুসাকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে, দুনিয়া থেকে আস্ত রাখবে না, মেরে ফেলে দেবে। এবার যখন এবার মুসা আলাইহিস সালামের মা চিন্তা ভাবনা করতেছে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল, তুমি তোমার সন্তানকে একটা বাক্সের ভিতরে ভরে এই যে এই সাগরের মধ্যে ভাসিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি রাখে দুনিয়ার এমন কোন শক্তি নাই, জালিম বাদশা সেও পারবে না যে মুসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে বিতাড়িত করতে, বিদায় করতে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর এই পয়গম্বরকে যখন বাঁচতে বাঁচতে ফেরাউনের রাজদরবারের সামনে গিয়ে হাজির হয়ে গেল, রাজদরবারের সামনে গিয়ে হাজির হওয়ার পর তার মধ্যে থেকে তার ওই রাজদরবারের একজন একজন মহিলা তখন তাকে উঠায় নিয়ে দেখল। যখন কবারটা খুলল, তার চেহারার ভিতরে এমন নুরানি চেহারা দেখতেছে, তার চেহারাটা এমন সুন্দর চেহারা, ফুটফুটে চেহারা, এটা দেখে তাদের মায়া অনুভব হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া এই চেহারাটা দেখে একদম অ্যাস্টনিট হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল। এত সুন্দর চেহারা, ফুটফুটে সন্তান, এই সন্তানকে লালিত পালিত করবে, তার নিজের সন্তান বলে পরিচয় দেবে, তিনি লালন পালন করবেন, কিন্তু ছোট্ট বাচ্চা মানুষ, তাকে দুধ খাওয়ানোর জন্য দরকার আছে না নাই?
ছোট্ট বাচ্চা মানুষ, শিশু মানুষ দুধ খাওয়ানোর জন্য প্রয়োজন আছে, কিন্তু কোন একটা মানুষের দুধ সে পান করতে করে না। সর্বশেষ সিদ্ধান্ত হলো, ওই বাড়ির একজন মহিলা ছিল, মহিলা চিন্তা ভাবনা করলো, অমুক গ্রামে একজন মহিলা আছে, তার বুঝি সন্তান হয়েছিল, কিন্তু তার সন্তান তো আর নাই। ওটা হচ্ছে আসলেই ওই মুসা আলাইহিস সালামের আপন মা। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি আসিয়া বলল, ওগো শোনো, আমার এই সন্তানের জন্য, বাচ্চা মানুষ দুধ খাওয়ানোর জন্য একটা মায়ের প্রয়োজন, দুধওয়ালা একজন মায়ের প্রয়োজন। এবার খুঁজতে খুঁজতে বলল, আমার একজন মহিলা মানুষ আছে, আমি তাকে খোঁজ করে নিয়ে আসবো। বলে তুমি তাকে নিয়ে আসো, আমি তাকে পারিশ্রমিক দেব, আমি তাকে টাকা পয়সা দেব, যে প্রাপ্য তাকে বুঝিয়ে দেব। এবার যখন এই অবস্থার সম্মুখীন হলেন, এবার মুসা আলাইহিস সালামের আপন মাকে তাকে নিযুক্ত করানো হলো তাকে দুধ খাওয়ানোর জন্য। এটা আল্লাহর পরিকল্পনা। জোরে বলেন সুবহানাল্লাহ। কার পরিকল্পনা? আল্লাহর পরিকল্পনা। ফেরাউন চেয়েছিল ছোট্ট মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেব, হাজার হাজার সন্তানকে হত্যা করেছিল, কিন্তু তারপরেও মুসাকে হত্যা করতে পারে নাই। মুসা দুনিয়াতে এসেছে। হযরত মুসা পয়গম্বর যখন বড় হতে লাগলো, বড় হতে লাগলো একটু একটু করে, মুসা পয়গম্বর একটু বড় হলো, কথা বলা বলি করতে লাগলো, কথা বলতে শিখলো। বড় হয়ে যাওয়ার পর ফেরাউন দেখতেছে এতদিন পর্যন্ত আমার বাড়িতে অবস্থান করতেছে, তার প্রতি একটু মায়া মহাব্বত আসতে পারে কি পারে না? কথা বলেন। কারণ সে তো জানে না এটা মুসা, ফেরাউন তো জানে না এটা মুসা, আল্লাহর পয়গাম্বর মুসা এটা সে জানে না। এবার যখন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে যখন সে একটু আদর করবে, সোহাগ করবে, তার প্রতি এরকম একটু অনুনয় বিনয় প্রকাশ ঘটালো। ফেরাউন মুসা আলাইহিস সালামকে সুন্দর করে কোলে নিয়েছে, কোলে নিয়ে চুমু খাবে, কারণ চুমু খাবে সেটা আমার আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর মুসা যখন তার কোলে উঠছে, ওঠার পরে ফেরাউন তাকে চুমো খাবে, চুমো খাবে। এই অবস্থার সম্মুখীন যখন হয়েছে, আল্লাহর পয়গাম্বার মুসা তার হাত দিয়ে তার দাড়িটা দাড়িটা সুন্দর করে এভাবে ধরেছে। ধরা মাত্রই সে চিৎকার মেরে দিয়েছে, জোরে বলে আল্লাহু আকবার। কারণ সে কার পয়গম্বর? আল্লাহর পয়গম্বর। দাড়ি ধরে টান দিয়েছে, সে চিৎকার মেরে দিয়েছে। তার স্ত্রী এসে হাজির, বলে কি হয়েছে? বলে ছোট বাচ্চা মানুষ এত শক্তি, আমার মনে হয় এটা আসলে সাধারণ মানুষ নয়। আল্লাহু আকবার বলেন, সাধারণ মানুষ নয়। বিবি আসিয়া বলতেছে, এটা তোমার কেমন কথা? ছোট্ট একটা বাচ্চা মানুষ তোমার দাড়ি ধরে টান দিল, চুল ধরে টান দিল, তুমি এটা সহ্য করতে পারো না। তুমি রাজা বলে দাবি করো, তুমি তুমি আল্লাহ বলে দাবি করো, তুমি না দাবি করেছিলে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব, আমি তোমাদের উচ্চ ক্ষমতা সম্পন্ন রব। তাহলে যদি তুমি এটা যদি প্রকাশ করো, তাহলে এই প্রজাগুলো যারা আছে, তোমার আপনার যেই লোকজনগুলো আছে, এই লোকের মধ্যে যদি এটা প্রকাশ পায়, তাহলে আপনাকে তো সিসি করবে। কথা বলেন ঠিক কিনা? ধিক্কার জানাবে যে বাচ্চা মানুষ চুল ধরেছে, এটাই সহ্য করতে পারো না, তুমি আবার রব খোদা বলে দাবি করো। সম্মানিত হাজিরিন, এবার যখন মুসা আলাইহিস সালাম এই কাণ্ড ঘটালো, বিবি আসিয়া দৌড়ে এসে বলতেছে, এটা কেমন কথা? বলে আমি তাকে হত্যা করে ফেলবো, আমি তার ভিতরে লক্ষণ ভালো খুঁজে পাচ্ছি না। টান দিয়েছে, এই অবস্থা যদি বজরে আঘাত করে তাহলে কি অবস্থা হবে আল্লাহই ভালো জানে। কি বলেন ঠিক কিনা? কি অবস্থা হবে? ফেরাউন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। এক পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করলো, তাকে হত্যা করে ফেলবো, তাকে আজকে নিঃশেষ করে ফেলবো। এটা সাধারণ মানুষ বলে আমার কাছে মনে হচ্ছে না। এবার তার বিবি আসিয়া বলতেছে, এটা কেমন কথা? ছোট্ট একটা বাচ্চা মানুষ, অবুঝ শিশু, টান দিয়েছে, একটু ব্যথা পেতেই পারেন, সে তো আর বুঝে টান দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? না বুঝে টান দিয়েছে। আর আপনি যদি তাকে ওরকম ছেলেই যদি মনে করেন যে আসলে এটা আসলে সাধারণ মানুষ নয়, তাহলে তাকে পরীক্ষা করেন। কি করেন? তাহলে তাকে পরীক্ষা করেন। আপনি পরীক্ষা করে দেখতে পারেন সে আসলে সাধারণ মানুষ নাকি কোনো আল্লাহর কারোর পক্ষ থেকে এসেছে, এমন কোন শক্তি আছে।
এবার যখন পরীক্ষা করার জন্য পরিকল্পনা করল, ফেরাউন দুইটা পাত্রে, একটা পাত্রে আঙ্গ অঙ্গার রেখে দিল, অঙ্গার মানে হচ্ছে আগুন, আগুন রেখে দিল একটা পাত্রে, দ্বিতীয় আর একটা পাত্রে রেখে দিল হীরা জহরত স্বর্ণ। হীরা জহরত স্বর্ণগুলো চকচক করতেছে, আগুনের কুণ্ডলীগুলো ঝকঝক করতেছে। দুটা পাত্র যখন সামনে রেখে দিল, ফেরাউন পরীক্ষা করবে মুসা আসলে সাধারণ মানুষ নাকি অসাধারণ মানুষ। এটা পরীক্ষা করার জন্য যখন পাত্র রেখে দেওয়া হলো, মুসাকে যখন ছেড়ে দেওয়া হলো, মুসা আলাইহিস সালাম ওই যে স্বর্ণ জড়ত ওই দিকে চলে যাচ্ছে, হাতটা বাড়াবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হলো, জিব্রা জিব্রাইল শোনো, আমার পয়গাম্বর মুসা পরীক্ষার মধ্যে পরীক্ষার মধ্যে আছে, সুতরাং তাকে পরীক্ষায় সফলতা অর্জন করতে হবে। আর যদি সফলতা অর্জন করতে না পারো পারে তাহলে ফেরাউন ওই জালিম বাদশাহ মুসাকে হত্যা করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন ফয়সালা হয়ে গেল, জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিল। জিব্রাইল আমিন তার হাতখানা ঘুরিয়ে দিয়ে আগুনের মধ্যে যখন হাতটা ঢুকিয়ে দিল, আগুনের মধ্যে হাতটা ঢুকিয়ে দেওয়ার পরে অঙ্গারটা হাতে চলে আসলো, মুখের ভিতরে দিয়ে দিল। আপনারা খেয়াল করে দেখবেন, বাচ্চা মানুষ হাতে যদি আঘাত পায় তারপরেও ওই আগুনটা মুখের ভিতরে দিতে চায় কি চায় না? আগুনের প্রতি লোভ আসে না নাই? ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ এবার মুখের ভিতরে যখন অঙ্গারটা দিয়ে দিল, ওই জিহ্বাটা তোতলা হয়ে গেল। এজন্য আমার আল্লাহর পয়গাম্বর মুসা, আমি যে আয়াতের প্রেক্ষাপটে ছিলাম, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বাকে সংযত করে দেন, আমি যেন জিহ্বা দিয়ে কথা বলতে পারি। তার কারণ হলো ওই সময় থেকে মুসা আলাইহিস সালাম তোতলা হয়ে গিয়েছিল, এ পর্যন্ত সে কথা বলতে পারে না। কিন্তু যখন পয়গাম্বর ফেরাউনের কাছে আবার যেতে আবার যেতে বলছে, তার আগে আরেকটা ঘটনা হলো, সেটা হলো খুব বিস্ময়কর কাহিনী, মুসলমান দিলের কান লাগিয়ে শুনতে হবে।